আসসালামু আলাইকুম, welcome back to my channel Tamanna's hand work. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সুন্দর কিউট একটি হাতে তৈরি বাচ্চাদের ক্যাপ তাওয়ালে। এই তাওয়ালেটি আমি কিভাবে এঁকেছি এই ডিজাইনটি তাই আপনাদের সাথে শেয়ার করব। এটি কিন্তু খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যাপ রয়েছে, এটা আমরা সম্পূর্ণ নিজেরাই তৈরি করেছি। দেখুন ক্যাপটা কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারা এভাবে এই ক্যাপের ভেতরে বাচ্চাটাকে শুইয়ে মাথাটা ক্যাপের ভেতরে দিয়ে এভাবে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বাচ্চাটাকে শুয়ে এদিক ওদিক থেকে কাপড় নিয়ে নেবেন। এই ক্যাপ তোয়ালেটা কিন্তু বাজারের ক্যাপ তোয়ালে থেকে অনেক বেশি সুন্দর আর আরামদায়ক, কারণ এগুলো সুতি কাপড়ের বিদায় খুবই সুন্দর এবং আরামদায়ক হয়ে থাকে। আর বাজারে আমরা যে ক্যাপ তোয়ালেগুলো দেখতে পাই ওগুলো কিন্তু তোয়ালের কাপড়, তার জন্য গরমের সময় কিন্তু আপনি ওই তোয়ালেগুলো বাচ্চাদেরকে পরাতে পারবেন না। আর এগুলো সুতি কাপড়ের বেদায় আপনারা গরমেও ওগুলো খুব সুন্দরভাবে পরাতে পারবেন। তো আমি এই তোয়ালেটি কিভাবে অঙ্কন করেছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর একটি কথা বলে রাখছি, যারা আপনারা এই ক্যাপ তোয়ালেগুলো আমাদের থেকে নিতে চান, অর্ডার করতে চান, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি কমেন্টে আপনাদেরকে আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।